জল ছাড়া আছে না, খুব সুন্দর জায়গা। বাহ, এমন জায়গা আসছি দেখার মতন জায়গা একটা, ভিউ অসাধারণ। ও জলের মধ্যে মাছ যাচ্ছে, হ্যাঁ স্নান করছে ওরা ওইদিকে। এদিকে ভিউটা দেখো, তিস্তার জলের লাইনটা।
আমি পেন্সিল ব্যাটারিগুলো লাগছে নাকি?
পেন্সিল ব্যাটারিগুলা, পেন্সিল ব্যাটারি কোন মাছ?
না না, আমি জানি ওই বাটাগুলো লাগছে না।
ও
নাই না, এগুলা মাইরে কি আর লাভ আছে?
যেটা উঠবে এটাই ভাগ্য, কারণ জলের মধ্যে
এটা জলটা কি এখন বাড়তি আসতেছে না বিকালবেলা?
এই জানি আমি তো এখন আসলাম, এখন বাড়তি এখন কম।
ওই যে ওই যে
জলটা বাড়তেছে তো। আচ্ছা, লোকেশনটা এই সাইডে যেমন, ঠিক এই সাইডে একই জায়গা। এই সাইডে যেমন একটা ঢাল, এই সাইডে ঢাল, কিন্তু এই সাইডে নৌকা আছে, এই সাইডে নৌকা নেই। জাল ফেলো, জাল ফেলো।
আগে ফেললে তো লাভ হয় না,
পাথরে লাফাবে না, ওই ফাঁকা জায়গাটা কিন্তু যায় নাই, ফাঁকা জায়গাটা যায় না মাছগুলা, পাথরের মধ্যে সব ঢুকতেছে।
না দেখে ফেললে লাভ হবে না।
এই যে ঝাঁকটা, ওই যে ওই যে ওই যে ঝাঁকটা, বড় ঝাঁকটা, ফেলো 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 ফেলো।
ওই আছে,
ওই যে দৌড়াচ্ছে, ওই এদিকে আছে।
কোন দিকে গেল?
তোমাদের পাকা না, জলত মাছ আছে অনেক।
না দেখে মারলে আগে লাভ হবে না।
ওই এই যা পারছে, এই যে ওই যে এই যে এই যে
পুঁটি মাছ লাভ নেই।
পুঁটি মাছ বলে নিবে না রে ভাই। কত মাছের ঝাঁক দেখতে পাচ্ছ? হ্যাঁ, জলের মধ্যে কত মাছ আছে। ই মা, এর জন্য kaka জাল নিয়ে দাঁড়িয়ে আছে। কত মাছ জলের মধ্যে দেখতে পাচ্ছ? এ kaka ঝাঁকা নেতে পারে, এতে সবগুলা মাছ হচ্ছে।